আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ট্যাবলো সহ সুসজ্জিত র্যালির মধ্যে দিয়ে প্লাস্টিক বর্জনের মাধ্যমে স্বচ্ছ সমাজ গড়ার ডাক মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের কয়েক হাজার মহিলাদের নিয়ে নারী দিবস অঙ্গীকার প্লাস্টিক মুক্ত প্রতি পরিবার, প্লাস্টিক ব্যবহারে সর্বনাশ, শরীরে হাজার রোগের বাস, বিভিন্ন স্লোগানের ফেস্টুন হাতে মহিলাদের সম্মান জানানোর পাশাপাশি পরিবেশ পরিচ্ছন্ন রাখার দাবিতে আজ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির অফিস প্রাঙ্গণ থেকে কয়েক হাজার মহিলাদের নিয়ে ট্যাবলো সহ সুসজ্জিত একটি র্যালি শুরু হয়ে র্যালিটি গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে কামারশাল মোড় হয়ে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয় র্যালিটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ দফতরের কর্মাধ্যক্ষ চুয়া সোম সহ বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও সদস্য সদস্যরা সহ আরও অনেকে। র্যালি শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বক্তব্য রাখতে গিয়ে আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের সম্মান দিয়ে মহিলারা যাতে স্বাধীনভাবে চলাফেরা করে বাঁচতে পারে তার জন্য মাননীয়া মুখ্যমন্ত্রী মহিলাদের উন্নয়নের জন্য অনেক উন্নয়নমুখী প্রকল্প চালু করেছে বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পঞ্চায়েত সমিতির ব্লক অফিস থেকে আমরা কামারশাল পর্যন্ত হাজার তিনেক আমাদের মায়েদের, বোনেদের, মহিলাদের সঙ্গে নিয়ে আমরা যে সুসজ্জিত নারী দিবস, বিশ্ব নারী দিবস আজকে আমরা পালন করতে চলেছি। আপনারা দেখেছেন আমাদের প্রত্যেকটা মায়েদের বোনেদের হাতে একটা করে প্লাকার্ড ছিল। মায়েদের বোনেদের নিয়ে গোটা বাজার পরিক্রমা আমরা যেটা করলাম, যে র্যালি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের হাজার হাজার যে মায়েরা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, সকলের পক্ষ থেকে আমাদের বাজারে ব্যবসা গ্রামবাসীদের সকলকেই আমাদের এই অনুরোধটা আমাদের থাকলো যে প্লাস্টিক মুক্ত আমাদের এই মন্তেশ্বর বাজার আমরা তৈরি করতে চলেছি। আজ থেকেই তার অঙ্গীকার, এই মিছিল থেকে আমরা শপথ নিচ্ছি।
পাশাপাশি জয়েন্ট বিডিও সোমনাথ সাউ জানান, এই আন্তর্জাতিক নারী দিবসে পরিচ্ছন্ন সমাজ গঠন করে প্লাস্টিক মুক্ত সমাজ করার অঙ্গীকারের কথা তুলে ধরেন তিনি। মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ ও পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ চুয়া সোম আমাদের জানালেন।
আজকে নারী দিবস উপলক্ষে আমরা মন্তেশ্বর ব্লকে একটি র্যালির আয়োজন করেছিলাম এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আগত মা বোনেদের নিয়ে। এই র্যালি আমাদের মন্তেশ্বর ব্লক অফিসের সামনে থেকে মন্তেশ্বর কামারশাল মোড় পর্যন্ত হলো।
এই র্যালির মূল বার্তা কি ছিল?
এলাকাবাসীকে পরিবেশ পরিচ্ছন্ন রাখার বার্তা দিলাম। বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদেরকে আমরা জানালাম যে নিজের বাড়ির চৌহদ্দি তথা নিজের যে এলাকা আছে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রত্যেকে যেন প্লাস্টিক মুক্ত জীবনযাপন করতে পারে। আজকের আমাদের এই প্রোগ্রামের যে মূল বার্তা ছিল, মূল স্লোগান ছিল, সেটা হচ্ছে নারী দিবসের অঙ্গীকার, পরিচ্ছন্ন প্লাস্টিক মুক্ত প্রতি পরিবার।
উপলক্ষে প্রোগ্রাম হলো।
আজকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মন্তেশ্বর ব্লকে আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে আটই মার্চ নারী দিবস উপলক্ষে আমাদের একটা মহিলাদের নিয়ে র্যালি করা হলো।
এই র্যালিতে কি স্লোগান ছিল?
এই র্যালিতে স্লোগান ছিল যে আগামী প্রজন্মকে সুস্থ রাখার জন্য আমরা প্লাস্টিক বর্জন করব, আমরা জল অপচয় বন্ধ করব এবং নারীরা সুরক্ষিত থাকুক, এইটাই আমাদের কামনা। আমরা নারী হিসাবে আগামী দিনে আরও এগিয়ে যাব, সেই নিয়ে আজকের আমাদের র্যালি।
মানে।
সেটা আজকের এই মিছিলটাই প্রমাণ দিয়ে দেবে। আজকে যে মহিলা, সেটা নিশ্চয়ই আপনি দেখেছেন কত মহিলা জড়ো হয়েছে, এখান থেকেই বোঝা যাবে মহিলারা কত স্বাধীন।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.